স্বাগত রাজকাহনে, নিবেদন করছে HKG still. বলেছিলাম ঈদের এক সপ্তাহ কোথাও কোনো রাজনীতি খুঁজবো না, কিন্তু আমরা যারা সবকিছুতে রাজনীতি খুঁজি, রাজনীতি নিয়েই ভাবি আর এতেই সব চিন্তা, উত্তেজনা আর বিনোদনের খোরাক খুঁজে পাই, তাদের জন্য রাজনীতির ভাবনা থেকে ছুটি নেওয়া উৎসবের দিনগুলো ঠিক জমে ওঠে না। হাসতে হাসতে মজা করতে করতে আজ তাই ঈদের এক ঘন্টা পার করতে চাই তিন তারকা রাজনীতিকের সাথে। আপনারা অভিযোগ করেন, রাজনীতিবিদেরাও করেন যে এই অতিথিকে কঠিন প্রশ্ন করেছি, ওই অতিথির সাথে জরুরি তর্কটুকু করিনি, একে বেশি সময় দিয়েছি তো আরেকজনকে কম। আজ সেসব অভিযোগ থেকে মুক্তি চাই আমি। আমাদের সাথে রাজকাহন স্টুডিওতে আছেন যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক ও বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য অধ্যাপক অপু উকিল, বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। এই তিনজন আজ একে অপরকে প্রশ্ন করবেন। প্রথম পর্বে আমরা লটারি করে নিয়েছি একদম নিরপেক্ষভাবে। প্রথম পর্বের সঞ্চালনায় থাকবেন মোয়াজ্জেম হোসেন আলাল, দ্বিতীয় পর্বে শামীম হায়দার পাটোয়ারী এবং তৃতীয় পর্বে থাকবেন অপু উকিল। সবাই সমান সময় পাবেন, প্রশ্নে কোনো বাধা নেই। নির্বাচন, সহায়ক সরকার, মামলা, হামলা, আন্দোলন, কাওয়া মুরগি, সংলাপ কিংবা ঈদের খুশি, প্রশ্ন তুলুন যে কোনো বিষয়ে। দর্শক দেখুন রাজকাহন মোয়াজ্জেম হোসেন আলালের সাথে। মোয়াজ্জেম হোসেন আলাল, আপনাকে জায়গা পরিবর্তন করতে হবে। আর রাজকাহনের যেসব দর্শক নিয়মিত আমাকে উপদেশ দেন কম কথা বলতে, তাদের জন্য আজকে শুভ দিন, কারণ আমি কোনো কথাই আজকে বলবো না।
ধন্যবাদ নবনীতাকে, কারণ আজকে উনি আমার জন্য একটা নতুন ধরনের সুযোগ করে দিয়েছেন যেটা প্রত্যাশিত ছিল না। এবং আমি মনে করি এর পরবর্তীতে দিদি আছেন এখানে, অপু উকিল, তারপরে ব্যারিস্টার সাহেব আছেন শামীম, ওনারাও পর্যায়ক্রমে এখানে বসবেন, উপভোগ করবেন এবং হয়তো আপনারাও সেখান থেকে সে উপভোগের অংশীদার হতে পারবেন। তো আমি এ প্রসঙ্গে ঈদের মধ্যে রাজনীতিকে তেমন করে আনতে চাই না যেমনটি করে আপনি বলেছিলেন, কিন্তু রাজনীতিটা তো আমাদের জীবনের অংশ হয়ে গেছে, সবকিছুতেই তো রাজনীতি। এই যে বাজেট নিয়ে এখন যে আলোচনা চলছে এটাও রাজনীতি। ঢাকায় কিংবা চট্টগ্রামে হঠাৎ করে যখন বেশি করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়, তখন অপুদাদির মতো লোকেরা মনে করেন যে এই তো কি মজা, নৌকা ছাড়া তো এখন আর কোনো বিকল্প নেই। সুতরাং রাজনীতি সবকিছুর মধ্যেই আছে, সবকিছুর মধ্যেই আছে। তো সে প্রসঙ্গে আমি বলতে চাই যে রাজনীতির বাইরে দিয়ে আমরা আমাদের কথাবার্তা শুরু করব, হয়তো এর মধ্যে রাজনীতি চলে আসতে পারে, এমনটাই। তো আমি অপুদিদিকে আজকে প্রথম প্রশ্নটি যেটি করতে চাই সেটি হলো, আপনাকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে,
ও thank you, thank you.
সব সময়।
চমৎকার করে সবসময়ের জন্য সুন্দর, কিন্তু আপনি একটু অমনোযোগী, এটা বা আমার পক্ষ থেকে ব্যক্তিগত অভিযোগ। বন্ধু হিসাবে অসীমদার দিকে যতটুকু আপনার খেয়াল রাখা উচিত আপনি রাখেন না, কারণ ওনার চুল কিন্তু প্রায় স্টেডিয়ামের কাছাকাছি গিয়ে পৌঁছেছে।
তো নিজের ব্যাপারে এত যত্নবান, এত যত্নবান, তার ব্যাপারে আপনি খেয়াল রাখবেন না, এটা কিন্তু আমার একটু অভিযোগ থাকলো।
এবার রাখবো, এবার থেকে
যত্ন করে যদি চুল রাখা যেত।
নিশ্চয়ই, এবার থেকে।
না, সেই পদ্ধতিও নাকি এখন আবিষ্কৃত হয়েছে যেন এরকমটা করে করা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
যাই হোক, আমরা অন্য প্রসঙ্গে চলে যাই, এটা একান্ত দাবির প্রেক্ষিতে আপনাকে আর কি বললাম একটি ভিন্ন প্রসঙ্গ, কারণ হয়তো আজ রাতেই আবার আমার সঙ্গে অসীমদার দেখা হবে।
না, আমি এ ব্যাপারে পদক্ষেপ নেব।
তো আপনাকে আরেকটি হালকা প্রশ্ন আমি করতে চাই এই প্রসঙ্গে দিদি, সেটা হচ্ছে যে আপনার নাম তো অধ্যাপিকা অপু উকিল, ভাইয়ের নাম অসীম কুমার উকিল। উকিল এবং আইনজীবী এর মধ্যে পার্থক্য কি
উকিল আর আইনজীবীর মধ্যে কোনো পার্থক্যই নাই, দুটি পরিপূরক। আপনি যে কারণে আমার কাছে জানতে চেয়েছেন এই কোশ্চেনটা অনেকেই আমাদেরকে করে, এবং মজার ব্যাপার হলো সবসময় কিন্তু ক্লায়েন্টরা আমাদের বাড়িতে চলে আসে,
করে?
আ
আচ্ছা, সেখান থেকে কি ফি পান আপনি?
এবং শুধু তাই না, হ্যাঁ ফি না পেলেও তাদেরকে তো অবশ্যই চা নাস্তা খাওয়াতে হয়, বসাতে হয়, বোঝাতে হয়, বলতে হয়। এবং অনেকে টেলিফোন করে কোনো প্রবলেম হলে আমাদের দলের নেতাকর্মীরাও, খুব নিয়ারেস্ট নেতাকর্মী, তারাও বলে দিদি আমি কিন্তু আসবো, একটু আপনার একটু সাজেশন লাগবে। কেন কি হয়েছে ফোনে বলেন না, একটু এসে কাগজপত্র দেখাতে হবে, তখন বুঝতে পারি, বলেন একটু আইনি পরামর্শ নিতে হবে।
আ
তখন তাদেরকে বলি যে ঠিক আছে কাউকে বলে দিব, আমি অ্যাকচুয়ালি এটা না, আসলে উকিল তো আমাদের উপাধি, আর উকিল উপাধিটাও এরকমই আসছে, তার পেছনেও একটি আইনি বিষয় আছে। আমার শ্বশুরবাড়ির পূর্বপুরুষেরা, এটা ব্রিটিশ পিরিয়ডে, তারা ময়মনসিংহ কোর্টে সকলেই ওকালতি পেশায় নিয়োজিত ছিলেন, এবং ওখানে বাড়ি, আমাদের যে পাড়াটা সেটার নাম ছিল উকিল পাড়া, আমার শ্বশুরবাড়ির পাড়াটা। এবং তৎকালীন সময়ে তারা বাইরে থেকেও বিলাত থেকেও পড়াশোনা করে আসছিলেন, কিন্তু সেই সময় তাদেরকে উকিল মানে ব্যারিস্টার বলা বা লয়ার বলা এই টার্মগুলো না বলে উকিল উকিল বলতে বলতে এখন হ্যাঁ চলে আসছে, টাইটেলে পরিণত হয়ে গেছে আর কি।
ওইটাই এখন মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে, ছড়িয়ে আছে। ধন্যবাদ, আমরা জানলাম এই বিষয়টি সম্পর্কে, এত কিছু আমার জানার ছিল না। তো আমি আজকে আপনাকে অনেক কষ্ট করে আজকে স্টুডিওতে এসেছেন, অনেক পথ ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথ পাড়ি দিয়ে। নারী অধিকার নিয়ে আপনি প্রায়ই কথা বলেন, নারীদের যন্ত্রণা সম্পর্কে প্রায়শই দায়িত্বশীলতার জায়গা থেকে অনেক কিছু বলেন। দুটো অত্যন্ত মর্মস্পর্শী ঘটনা বাংলাদেশে, একটা হচ্ছে একটি সংরক্ষিত এলাকায় তনু হত্যাকাণ্ড, আরেকটি হচ্ছে একজন পুলিশ কর্মকর্তার স্ত্রী মিতু হত্যাকাণ্ড। এই দুটি হত্যাকাণ্ডেরই তদন্তের কোনো অগ্রগতি আমরা তেমন দেখতে পাচ্ছি না, দিন মাস বছর গড়িয়ে যাচ্ছে। আপনাকে যদি সরকার প্রধানের পক্ষ থেকে দায়িত্ব প্রদান করা হয় যে আপনি এই দুটি হত্যাকাণ্ডের তদন্ত করুন, প্রয়োজনীয় যারা আছে তাদেরকে সাথে নিয়ে, সেখানে সত্যিকার যেটা পাবেন সেইটা প্রেস ব্রিফিং করে বলার মতো সাহস বা মানসিকতা আপনার আছে কি?
ধন্যবাদ আপনাকে আলাল ভাই। আমি নারী অধিকারের কথা শুধু না, সম অধিকার, সকলের অধিকার, প্রতিটি মানুষের অধিকার আদায় করবার জন্যই আমার আপ্রাণ চেষ্টা থাকবে, যেহেতু আমি রাজনীতি করি, মনে করি যে আমার রাজনীতির এটা একটা দায়িত্ব। আর আপনি যে দুটি হত্যাকাণ্ডের কথা বলেছেন সে ব্যাপারে কিন্তু আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকেও দেখেছেন যে আমি বিভিন্ন টকশোতে কথা বলেছি, সভায় বক্তৃতায় বলেছি যে এই রকম হত্যাকাণ্ড যেন না ঘটে। আমি প্রেস, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমি এটি উপস্থাপন করেছি যে এইরকম হত্যাকাণ্ড যেন আর না ঘটে, আর ঘটেছে যখন তখন তার বিচারটা দ্রুত, এর বিচার করে দোষীদের যথাযোগ্য মানে তাদের প্রাপ্য যে শাস্তি সেটি দিয়ে অন্তত সমাজের যে কালিমা সেটি আমাদের দূর করা দরকার। কিন্তু একটি বিষয় এক্ষেত্রে না বললেই নয় যে অনেক বড় বড় হত্যাকাণ্ড, এটা শুধু বাংলাদেশে না, বা বিভিন্ন দেশের প্রেক্ষাপটেও দেখবো যে 10-20 বছর লেগে গেছে। বাংলাদেশেও দেখছে আমাদের অনেক স্পর্শকাতর যে মামলাগুলো আছে, সেইটা জাতির জনক হত্যাকাণ্ডের বিচার থেকে শুরু করে চার নেতার থেকে শুরু করে অনেক হত্যাকাণ্ডই কিন্তু আমাদের বিচার করতে অনেক সময় লেগে আছে, দীর্ঘসূত্রিতা লেগে গেছে। এই দুটি বিচারও অবশ্যই হবে, বিচার চলছে, হয়তো সময় সাপেক্ষ ব্যাপার। এবং এখানে কোনো রাজনৈতিক কোনো, এই যে দুটি হত্যাকাণ্ড তার মধ্যে কোনো রাজনীতি নেই, তারা কোনো বিএনপি বা অন্য মতাদর্শের নাই, যে কারণে যে
না, ধন্যবাদ, আপনার কথা বোঝা গেছে।
জি, মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার সময়ও শেষ হয়ে আসছে, আর 4 মিনিট।
হ্যাঁ হ্যাঁ
জিনিসটা অত্যন্ত পরিষ্কার। আমি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে একটি প্রশ্ন করতে চাই। জাতীয় পার্টির একজন মহিলা সংসদ সদস্য গত দুদিন আগে জাতীয় সংসদে খুব আবদার করে বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে যে কোনো ভোটের প্রয়োজন নাই, আপনি ভোট দিয়েন না, আপনি থাকেন, আমরা আছি আপনার সাথে, আমরা অনির্দিষ্টকাল এখানে থাকব। তাহলে কি এটা আমরা সাধারণ মানুষ ধরে নিতে পারি যে যদি সংসদে সেই 1975-এর 25শে জানুয়ারির বাকশালের মতো কোনো বিল আনয়ন করা হয়, জাতীয় পার্টি সেটা চোখ বন্ধ করে সমর্থন দেবে?
না, এটা একজন মহিলা এমপির নিজস্ব আবেগ, উনি ওনার আবেগটা দেখিয়েছে। আবেগের মধ্যে ভাষাগত ত্রুটি আছে, এটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠেই বলবো যে উনি বলতে চেয়েছেন একভাবে, হয়েছে আরেকভাবে। উনি যেটা বলতে চেয়েছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি থাকেন, আপনাকে প্রাইম মিনিস্টার আমরা চাই, জনগণ আপনাকে ভোট দিবে, আমরাও ভোট দিব, অনেকটা এই ধরনের একটা ল্যাঙ্গুয়েজ উনি বলতে চেয়েছিলেন, সেটা ভাষাগত ত্রুটির কারণে অন্যদিকে চলে গেছে আর কি। বাট আমার অবশ্যই ভাষা, অবশ্যই মে শ্যাল খুব ডিফার করে তো, মে শ্যাল খুব মানে ছোটখাটো is is not, ছোট একটা বিষয়ই তো অনেক ডিফার করে।
কি মুশকিল, ভাষাগত ত্রুটি নিয়েও এখন জনগণকে ভাবতে হয়। না, কিন্তু সাধারণ মানুষ তো এটা বোঝে না, আবার ওইটা আবার অন্যদিকে প্রবাহিত হয়।
হ্যাঁ, সাধারণ মানুষ তো এই সবকিছুতে রাজনীতি দেখবে, এখন এক পক্ষ এটাকে দেখবে একভাবে, আরেক পক্ষ দেখবে আরেকভাবে, জাতীয় পার্টি আবার আরেকভাবে দেখবে। তবে আমার মনে হচ্ছে যে এই বক্তব্যটা অবশ্যই জাতীয় পার্টির পার্টিগত বক্তব্য না, কারণ আমরা পার্টি ফ্রম এটা দেখিনি।
না না, ধন্যবাদ আপনাকে। অপুদি, আপনাকে একটা প্রশ্ন আমার, সেটা হলো যে আপনি আপনাদের প্রধানমন্ত্রী, মানে আমাদের প্রধানমন্ত্রী, উনি কিছুদিন আগে খুব একটু ক্ষুব্ধ কণ্ঠে বলেছেন যে কিছু কথা বলেছেন আর কি, শুয়োরের মাংস খেয়ে আস্তিক নাস্তিক ইত্যাদির ব্যাপারটা আবার বলে, এই যে ভাস্কর্য সরানো নিয়ে যে ধর্মভিত্তিক একদিকে উচ্চকিত কণ্ঠস্বর, আর একদিকে যারা এটার বিপক্ষে, তাদের ব্যাপারে অসন্তুষ্ট হয়ে বলেছেন যে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে দিয়েছি, শুয়োরের মাংস খেয়ে এই আস্তিক নাস্তিকতার কথা বলে যারা বড় বড় কথা বলে বেড়ায় তারা এবং প্রতিপক্ষ, এই দুই পক্ষ যদি মুখোমুখি কখনো সংঘর্ষে লিপ্ত হয়, সেখানে যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো দায়িত্ব পালন না করে, কাউকে যেন না থামায়, শুধু আহত এবং নিহতদেরকে হাসপাতালে নেওয়া, সেবা করা, এইটা করার যেটুকু করা সেটুকু তারা করবে।
শিওর।
তো সেক্ষেত্রে যদি আপনাকে প্রধান সেবিকার দায়িত্ব দেওয়া হয় এই কাজটি পালন করার জন্য, আপনি কি সেই দায়িত্বটি যথাযথভাবে পালন করবেন, নাকি এর আগে একবার হাসপাতালে গিয়ে ওই যে এক নির্যাতিত মহিলাকে দেখতে গিয়ে আপনি এবং আপনার আরো দুই সঙ্গী আপনারা হাসি মুখে সেলফি তুলেছিলেন সেই রকম করবেন?
Oh my God. আচ্ছা আলাল ভাই, আমি বলবো যে না না কঠিন না, অবশ্যই কঠিন না।
আমি জানি না খুব কঠিন হয়ে গেল কিনা প্রশ্নটা।
প্রথমটা আমি বলি দুইটা অংশ নিয়ে আসছেন। অবশ্যই অ্যাঙ্কর হিসেবে আপনাকে ভালো লাগছে, কিন্তু অ্যাঙ্করের ভূমিকা মানে বেশি বেশি কথা বলে ফেলছেন, এই একটু
না, আপনারা আবার আমাকে বলবেন তো পরে, পরে তো আপনারা আবার আমাকে বলবেন,
হ্যাঁ,
এখন
ওই প্রস্তুতি রেখেই বলছি।
সবার জন্য সমান সুযোগ আছে।
হ্যাঁ
হ্যাঁ না, বলছিলাম যে আপনি যে কোশ্চেনটা করেছেন সেখানে হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উগ্র মৌলবাদ বা উগ্র অসাম্প্রদায়িক চেতনা, এই দুটি তিনি পছন্দ করছেন না। এই দুটি আমাদের থাকার দরকার নাই। আমরা চাই সাম্প্রদায়িক বাংলা, অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেখানে এই যে লড়াই হচ্ছে, কেউ বলছে মানে একেবারেই উগ্র মৌলবাদ একটা গ্রুপ, আরেকটা গ্রুপ হচ্ছে একেবারে
হ্যাঁ, উনি সেটাতে বিরক্ত হয়েই বলেছেন, সেটা ব্যাখ্যা আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই এদেরকে বোঝাতে গিয়ে বলা হয়েছে যে, আর আমি মনে করি যে হ্যাঁ, আমাকে যদি দায়িত্ব এরকম যদি হয়, ঘটনা ঘটে, নার্সিং এর যদি প্রয়োজন হয়, আমি অবশ্যই নার্সিং কোর্স প্রস্তুত, এবং পাশাপাশি আমি তাদের জন্য এই কথা মাননীয় প্রধানমন্ত্রীর যে মেসেজটা আছে সেটিও ভালো করে কমিউনিকেট করবো যে আর যেন এরকম না করে, আর যেন তাদের এই হসপিটালে আসতে না হয় এবং আমাকেও নার্সিং এর দায়িত্বটা পালন করতে না হয়।
আপনাকে দায়িত্ব দেওয়া হলে আপনি কি করবেন সেটা হলো প্রশ্ন। ওটার ব্যাখ্যাটা তো বহুবার আলোচনা হয়েছে।
আর
দিদি আর কি সময় আছে নাকি আমার?
না, আমাদের সময়
হ্যাঁ, আরেকটা সেলফ
না, আমি একটা ছোট্ট প্রশ্ন করতে, শেষ প্রশ্ন, সেটাও বুঝি দেখি।
শেষ। হ্যাঁ,
10 টাকা কেজি চাল খাওয়ানোর একটা প্রতিশ্রুতি ছিল, এখন 50 টাকা কেজি খাচ্ছি।
চলছে।
বিএনপি ক্ষমতা ছাড়ার সময় গ্যাসের চুলা ছিল 200 টাকা, 260 টাকা।
শেষ করতে হবে।
তাই এখন এই যে 4 গুণ 5 গুণ বাড়লো, তাতে কি ঈদের আনন্দটাও 4-5 গুণ বেড়ে গেছে বলে মনে করেন?
না না, আমি এখানে নির্দ্বিধায় বলতে চাই 10 টাকা করে চাল খাবার প্রতিশ্রুতি ছিল না, তারপরেও কিন্তু গভর্নমেন্ট 10 টাকা কেজিতে চাল খাওয়াচ্ছে এবং 10 টাকা কেজিতে লক্ষ লক্ষ মানুষ চাল খাচ্ছে।
না না, ছিল
বিশেষ করে যেই না না যেই জায়গাগুলোতে আপনারা মঙ্গা সৃষ্টি করতে সহায়তা করেছিলেন, মঙ্গা মুক্ত করে সেই এলাকাগুলোর লোকজন এখন 10 টাকা কেজিতে চাল খাচ্ছে।
আওয়ামী লীগের নেতাকর্মীরা। আচ্ছা আচ্ছা,
এবং এই যে ঈদ যাচ্ছে, এইখানে বসে আমরা ঈদের আমেজ তৈরি করছি, উপভোগ করছি, এবং এই রোজার পুরোটা মাস জনগণের মধ্যে কিন্তু কোনো ধরনের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা আগে যেটা শুনতাম নাভি কাঁচামরিচের কেজি 100 টাকা, এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে তারা তাদের কোনো ধরনেরই
16 কোটি মানুষ সেটার ভাগ পাচ্ছে না। অভিযোগ নাই, কারণ অভিযোগ করলে পিটুনি খেতে হয়।
অভিযোগ নাই, বরং তারা রাত 2টা 3টা পর্যন্ত শপিং করছে, ঈদের আনন্দ উদযাপন করছে সবাই আজকের দিনে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আমাদেরকে এই পর্যায়ে একটা বিরতিতে যেতেই হবে। এই বিশেষ রাজকাহন, যেখানে অতিথিরাই সঞ্চালক, এর পরের অংশ দেখবেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর সঙ্গে। ফিরে এলাম ঈদের বিশেষ রাজকাহনে, অতিথিরাই আজ সঞ্চালক। এখন দেখবেন রাজকাহন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর সঙ্গে।
ধন্যবাদ নবনীতা। আসলে 600-700 টকশো করেছি, কখনো অ্যাঙ্করিং করিনি, এটা একটা নতুন অভিজ্ঞতা। আর এমন দুজনের সাথে করছি যে যারা আসলে ছাত্র বয়স থেকে রাজনীতি করেছে, ওনাদের তুলনায় আমরা রাজনীতিতে দুগ্ধপোষ্য শিশু সমতুল্য, আমরা রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি মানে পরিণত বয়সে আসা। তো আমার কয়েকটা প্রশ্ন আছে। প্রথমে অপুদির কাছে একটা প্রশ্ন যে সরকারের অনেক টাকার প্রয়োজন, কারণ বড় বড় প্রজেক্ট বা অনেক কিছু বা অনেক দুর্নীতি অনেক কিছু সবাই বলবে, সেই জন্য কর বাড়ানো হচ্ছে, ভ্যাট বাড়ানো হচ্ছে, তো একই সাথে বাক স্বাধীনতা কমছে। তো আমার কাছে মনে হয় বাক স্বাধীনতা কমানোর জন্য কথা বলার উপর একটা ভ্যাট বা কর আরোপ করলে বেশ ভালো হয়। তো এই বিষয়ে আপনার কি মত, বা এটা আপনি অর্থমন্ত্রীকে একজন বিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে আপনি পরামর্শ দিবেন কিনা?
পরামর্শ দিবেন কিনা? হ্যাঁ
না, এটা কথা আসলেই কথা কিন্তু আমাদের বাংলাদেশে বেশি বলছে এবং এটা কমানোর প্রয়োজন। কথা বলে বলে কথা বলার পর একটা ট্যাক্স, যেমন মোবাইল ফোনে কেউ যদি মোবাইল ফোনটা ধরে আধা ঘন্টার নিচে ফোনটা রাখতে চায় না, তো এটা এই কথার উপরে ট্যাক্স বসানোর পক্ষে।
ধরে একদম তাই, মোবাইলের উপর ট্যাক্স হচ্ছে, হ্যাঁ,
এবং এই ব্যাপারে আমি মনে করি আপনারা যেহেতু বিরোধী দলের ভূমিকা পালন করছেন পার্লামেন্টে বাজেট সংশোধন করবার জন্য যে বাজেটের বক্তৃতা চলছে, বাজেট পাশ হওয়ার আগেই আপনারা পার্লামেন্টে এগুলো এটা প্রস্তাব দিতে পারেন, কথা বলতে পারেন।
কথা বলার উপর ভ্যাটের একটা প্রস্তাব দেওয়ার
এবং আমিও ব্যক্তিগতভাবে এটা সমর্থন করছি, আমি এটা বলবো ভালো প্রস্তাব আপনি এনেছেন এখানে।
সমর্থন করছেন। আইন এবং মানবাধিকারের প্রতি আপনার
এবং আমাদের রাজনৈতিক দলগুলোও কিন্তু কথার ফুলঝুরি ঝরছে, কাজের চেয়ে প্রেস কনফারেন্স মাঠে ময়দানে না থেকে এই যে এটার উপরে হলে ভালো হয়।
প্রেস কনফারেন্স বেশি হচ্ছে, এক্স্যাক্টলি, ভ্যাট এবং কর, আবগারি শুল্কটাও
প্রেস কনফারেন্স আর বেশি দিন করতে দেবেন না আলাল ভাই,
হ্যাঁ, করতে পারবেন
বেশি করতে দেওয়া হবে না।
বুঝছেন?
না।
ঠিক আছে, এখন আমার আলাল ভাইয়ের কাছে একটা প্রশ্ন। বিএনপি বেশ বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ দল এবং আমরা দেখেছি বিগত সময়ে বিএনপি তিনটি নির্বাচন বর্জন করেছে, যদি 86, 88 এবং আমরা 2014 সালের ইলেকশন করি, এটা একটা পৃথিবীর মধ্যে রেকর্ড মনে হয়, বড় একটি দল তিনবার। তো ভবিষ্যতে ইলেকশন বর্জন করে রেকর্ডটা বাড়ানোর ইচ্ছা আছে কিনা আপনাদের?
যদি প্রয়োজনীয়তা থাকে, এটা রেকর্ডের ভিত্তিতে আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি জনগণের সম্মতির প্রসঙ্গটা কোন জায়গায় আছে, সেই জায়গাটাকে বেছে নেওয়ার যদি বারংবার গ্রহণ করতে হয় আমরা করব। কারণ আপনি এটা একটু মনে করে দেখেন যে যদি 86 নির্বাচনে কেউ অংশগ্রহণ না করতো, যেটা তিন জোটের একটা প্রতিজ্ঞা ছিল, ইন্টারনাল একটা কমিটমেন্ট, যদি 86-তে অংশগ্রহণ না করতো তাহলে হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের রাজনীতি কিন্তু 90 পর্যন্ত দীর্ঘায়িত হয় না। 88-তে যেহেতু কেউ করেনি, উনি কিন্তু আর থাকতে পারেননি। তার মানে 86-তে এটা হলেও এটা প্রলম্বিত হতো না। সুতরাং আমাদের স্ট্যান্ডার্ড তখন কারেক্ট ছিল, ওটা প্রমাণ হয়েছে পরবর্তীতে। তো সেই ধারাবাহিকতায় যদি সামনে এরকম প্রয়োজন পড়ে হয়তো করা লাগতে পারে, তবে বিএনপি অলওয়েজ নির্বাচনমুখী দল এবং নির্বাচনের যে কোনো সময়ে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত রয়েছি, যদি সত্যিকার অর্থেই সেটা পার্টিসিপেটরি এবং নিউট্রাল ইলেকশন হয়।
লেভেল প্লেইং ফিল্ড থাকে আর কি।
হ্যাঁ
এই তবে 86 ইলেকশনের পরে জাতীয় পার্টি আবার 88 সালেই মধ্যবর্তী ইলেকশন দিয়েছিল। এটা তো একটা উদারতার প্রতীক ছিল, যদিও আন্দোলন ছিল, তারপরও একটা মধ্যবর্তী ইলেকশন তো সেই সময় দিয়েছিল, যেখানে অবশ্য সেখানেও কিন্তু আবার সবাই অংশগ্রহণ করেনি, গিয়ে পরবর্তীতে 91 সালে গিয়ে করেছে,
হ্যাঁ হ্যাঁ, না করেছে, সেটা উদারতার পরিসর তো সবসময় হয় না। যেমন আপনি ধরেন 1996-র 15ই ফেব্রুয়ারি যে নির্বাচন বিএনপি করেছে সাংবিধানিক ধারাবাহিকতার জন্য, এক সেশনের মধ্যে আপনার তত্ত্বাবধায়ক সরকার পাশ করে দিয়ে দিয়েছে, কিন্তু সেটাকে আইনগতভাবে কনস্টিটিউশনালি সেটা কিন্তু ষষ্ঠ সংসদ বলা হয়, সিক্স পার্লামেন্ট।
এক মাসের মধ্যেই মনে হয়
কিন্তু আওয়ামী লীগ এখনো মুখে মুখে বলে, আপনারাও মুখে মুখে বলেন ওই নির্বাচন ছিল অবৈধ। আর ওই নির্বাচন অবৈধ হলে ষষ্ঠ সংসদও তো তাহলে অবৈধ, কিন্তু সেই সংসদ তো হিসাবে আসছে। সুতরাং এই যে স্ববিরোধিতা রাজনীতির, এটার মধ্য থেকে আমাদের বড় রাজনৈতিক দলগুলোর বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি।
বেরিয়ে আসে। আরেকটি প্রশ্ন আলাল ভাইয়ের কাছেই, সে প্রশ্নটি হচ্ছে যে আমরা প্রায় দেখছি এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন, ঈদের সময় আমরা কম রাজনীতি আলাপ করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু সবাই রাজনীতিবিদ, একটি হচ্ছে কবে আন্দোলন হবে, কবে কর্মসূচি হবে, কবে সহায়ক সরকারের রূপরেখা আসবে, এরকম একটি কথা সবসময় আসছে এবং বিএনপি বারবার বলছে ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে। এটা অনেকটা ওই সুনীলের নাদের মাঝির কবিতার মতো হয়ে গেছে যে নাদের মাঝি আমি কবে বড় হব, কবে আমি তিন প্রহরের বিল দেখতে যাব, কবে ঈদ শেষ হবে, কবে আন্দোলন হবে। এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট কিছু এই ঈদের সময় দর্শকদেরকে আপনি বলতে পারবেন কিনা,
না, নাদের মাঝি বা কাদের মাঝি কে কি বলছেন কোথায় সেটা এই মুহূর্তে এই প্রসঙ্গে আমার গেস করে কিছু বলা ঠিক হবে না।
মানে কবে ঈদ শেষ হবে,
হ্যাঁ,
কবে ঈদ
কবে ঈদের পরে
কবে
শেষ হবে আর কি?
আসবে?
হ্যাঁ,
সেটাই বলছি আমি, এই মুহূর্তে গেস করে কিছু ঠিক হবে না। কিন্তু আপনি দেখবেন যে এখন সবচেয়ে বেশি আলোচিত বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই বাজেটে বিভিন্ন স্তরে কর আরোপের যে একটা বিষয়, একদম কোনো বাজ বিচার না করে, এটা নিয়ে মানুষের মধ্যে একটা চিত্তচাঞ্চল্য এবং ভবিষ্যতের আশঙ্কা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের এই হাজার বছরের ইতিহাসের ঐতিহ্যের যে অংশ মধ্যবিত্ত শ্রেণী, সেটি কিন্তু প্রায় বিলুপ্তির পথে এখন। বিশেষ এইবার তারা আরো আরো বেশি আতঙ্কিত। সেই জায়গাটায় এখন এই রোজার মধ্যে এইগুলো নিয়ে কথা বলা এবং এই সাথে লিয়াজো করে নির্বাচনের পক্ষে কথা বলা, আন্দোলনের কথা বলা, কোনোটাই উপযুক্ত সময় না বাংলাদেশের প্রেক্ষিতে। সেই কারণেই রোজার পরেই তো ঈদ, সেটাকে তো আর বাধা দিয়ে রাখা যাবে না।
ঈদ না।
কথা প্রসঙ্গ এটা চলে আসে আর কি, এটার মধ্যে এমন কিছু খোঁজার দরকার নেই।
ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আপনাকে শেষ করতে হবে।
জি, অপুদির কাছে আমার শেষ প্রশ্ন একটি হচ্ছে যে আপনারা অনেকগুলো সূচক করেছেন অর্থনৈতিক ক্ষেত্রে, দারিদ্র্য বিমোচনে অতি দরিদ্রের সংখ্যা কমিয়েছেন, নতুন একটি সূচকও এখানে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বিরোধী দলের উপর মামলা করার সূচক। পৃথিবীর ইতিহাসে মনে হয় এতগুলো মামলা আর কেউ করেনি, খুব সম্ভবত 28,000 মামলা এই মুহূর্তে বিরোধী দলের বিরুদ্ধে পেন্ডিং।
বেশি
তো এই যে মামলা করা নিয়ে কি আপনারা গর্বিত কিনা, মানে অনেকগুলো সূচকের সাথে এই সূচকে?
না, এটা পুরোটাই ভুল। যেমন জাতীয় পার্টি আমাদের বিরোধী দল, তাদের বিরুদ্ধে একটি মামলাও নাই।
বেশি
আর হ্যাঁ, রাজপথের বিরোধী দল
রাজপথের বিরোধী দল বিএনপির কথা বলছি। হ্যাঁ,
জাতীয় পার্টি ওনাদের বিরোধী দল বলেছে, কিন্তু
আমাদের, ঠিক কথা। আচ্ছা হ্যাঁ, আমাদের
না, জাতীয় পার্টির বিরুদ্ধেও মামলা
সংসদের বিরোধী দল না।
সরকারি বিরোধী দল, সরকার আমাদের সংসদের বিরোধী দল, আর রাজপথের বিরোধী দল যে আমাদের বিএনপি, তাদের বিরুদ্ধে 2013 পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে একটি মামলা করা হয়নি।
হয়েছে কয়েকটা। হ্যাঁ,
যখন 2013 এবং 2015-তে নির্বাচন কেন্দ্র করে এবং ক্ষমতায় যাওয়া কেন্দ্র করে আন্দোলনের মধ্য দিয়ে জনগণের হত্যার জন্য মানুষ হত্যা করা হয়েছে, তখন জানমাল, জাতীয় সম্পদ এইগুলো রক্ষা করবার জন্য মামলা দেওয়া হয়েছে।
না, 2010 থেকে 2013 পর্যন্ত আমার নামে মামলা হয়েছে
যে
মামলা ছিল কিন্তু কম ছিল, 13-র
53টি, ওই সময়
না, সেটি
পরে মাত্রাটা বেড়েছে আর কি।
53টি, পরবর্তীতে তার সংখ্যা অনেক বেড়েছে, কত আর বললাম না এখন।
অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
2010 থেকে শুরু হয়েছে।
দর্শক দেখছিলেন রাজকাহন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর সঙ্গে অতিথি হিসেবে ছিলেন অপু উকিল এবং মোয়াজ্জেম হোসেন আলাল। এরপরে আমরা ফিরবো একটা বিরতির পর, আপনারা দেখবেন রাজকাহন অপু উকিলের সঙ্গে। ফিরে এলাম ঈদের বিশেষ রাজকাহনে। আজ অতিথিরাই সঞ্চালক, এখন আপনারা দেখবেন রাজকাহন অধ্যাপিকা অপু উকিলের সঞ্চালনায়।
সবাইকে ঈদের শুভেচ্ছা। ভীষণ ভালো লাগছে, ভালো লাগছে এই কারণে যে একটি নতুন অধ্যায় যাত্রা করলাম এই সঞ্চালকের ভূমিকায়। এতদিন শুধু টকশো করেছি, আর আজকে আবার আপনাদের সৌজন্যে আমরা একটা মানে অ্যাঙ্করের দায়িত্ব পালন করছি। ঈদের আমেজ আমেজ মানে ঈদের ফিলিংসটা বেশি অনুভব করছি আর কি। যাই হোক,
ঈদ শেষে আমার চাকরিটা থাকলেই হয়।
না আমার তো মনে হয় অফার টফার পাবো চ্যানেল ট্যানেল থেকে অ্যাঙ্করের জন্য। আচ্ছা, এখন আমরা শুরু করতে চাচ্ছি। আমাদের এখানে আজকে দুজন বিজ্ঞ অতিথি আছেন। তো একজন বিএনপির, একজন জাতীয় পার্টির। আমি প্রথমেই শুরু করতে চাচ্ছি আমাদের বিএনপির থেকে যিনি এসছেন আলাল ভাই। আলাল ভাইকে একটি কোশ্চেন করতে চাচ্ছি। সেটি হচ্ছে আমাদের এই যে আজকে আমরা টকশো করছি ডিবিসি, এটি এই সরকার দিয়েছে, কিন্তু অনেক কিছু উন্নয়ন অগ্রগতি আছে। তো বিএনপির চেয়ারপারসন বেগম জিয়া তিনি বলেছিলেন যে তিনি যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে সব কিছু এই সরকারের যেগুলো দেওয়া অবৈধ করে দেবেন। তা এখন সেটি যদি হয়, আপনারা যদি ক্ষমতায় যেতে পারেন তাহলে এই ডিবিসিতে যে আজকে আমরা এত সুন্দর একটি অনুষ্ঠান করছি, তো এগুলো অবৈধ টবৈধ করে দিলে আমরা কোথায় যাব? আমাদের কি
আমাদের নিয়ে কেন প্রশ্ন উঠালেন?
আর চ্যানেল ট্যানেল
যাই হোক, না, ডিবিসি উনি অ্যাজ পার এক্সাম্পল এনেছেন, উনি সার্বিক বিষয়টাকে বলতে চেয়েছেন।
হ্যাঁ,
তা আমি এটাকে দিদিকে বলি, এটা নিয়ে এত আশঙ্কিত হওয়ার কিছু নেই, কোনো আশঙ্কিত হওয়ার কিছু নেই।
অ্যানশিওর করেন আমাদেরকে।
বেগম খালেদা জিয়া কীভাবে বলেছেন আর আপনি যেভাবে ব্যাখ্যা করেছেন এর মধ্যে অনেক ফাঁক রয়ে গেছে আমার মনে হয়। আর দ্বিতীয় হচ্ছে যে এখন এই যে দ্রব্যমূল্য, রোজার মধ্যে দ্রব্যমূল্য তো অনেক আগে থেকে বৃদ্ধি শুরু হয়েছে, মানুষ এটা নিয়ে সারা জায়গায় কথা বলে। লেবুর শরবত একটু খেতে চায় প্রচণ্ড গরমে, লেবুর দামও অনেক। এখন আপনি যদি বলেন যে লেবু খাওয়ার দরকার নাই, ভিমবার খান, কারণ ওই ভিমবারে 100 লেবুর শক্তি আছে, তাহলে দুটো কথা তো আর এক হলো না, লেবুর স্বাদ তো আর ভিমবারে মিটবে না। সুতরাং ওই কথাগুলো রাজনৈতিক মাঠে ময়দানের কথা যেগুলো, সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সবসময় ঠিকভাবে আসে না। নিশ্চিত থাকতে পারেন, কারণ আপনার মনে আছে যে বাংলাদেশে আপনার বিবিসি, সিএনএন এবং এই প্রাইভেট টিভি চ্যানেলের গোড়াপত্তন হয়েছিল বিএনপির আমলে, সেটা প্রসারিত এবং বিস্তৃত হয়েছে আবার আওয়ামী লীগের এই আমলে এসে। এটার ব্যাপারে সব রাজনৈতিক দলই মানে নমনীয় থাকবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, আমি শামীম হায়দার পাটোয়ারীকে কোশ্চেন করতে চাই যে আপনার দলের মহাসচিব তিনি অনেক সময় অনেক কথা বলেন এবং অনেক বক্তৃতা বিবৃতিতে বলেন যে মহাজোটের সঙ্গে থাকবো না, এককভাবে নির্বাচন করব। এটি নিয়ে আওয়ামী লীগের অনেকে বিভ্রান্ত হন, অনেকে বলেন যে আসলে বিষয়টা কি করেন।
আসলে মহাজোট আছে কিনা, মানে এটাই তো প্রশ্ন, কোন প্রকার মহাজোট আদৌ থাকার স্কোপ আছে কিনা। কারণ হচ্ছে 2008 সালে একটা মহাজোট ইলেকশন হয়েছিল, সেই সময় আমাদের মন্ত্রীও ছিল জিএম কাদের সাহেব, বাণিজ্য মন্ত্রী ছিলেন, পরবর্তীতে উনি আরেকটা মন্ত্রণালয় পেলেন। 13 সালে তো গিয়ে জাতীয় পার্টি বিরোধী দল হিসেবে ইলেকশন করলো, মার্কা আলাদা আলাদা হয়ে গেল, লাঙ্গল আলাদা মার্কা, নৌকা আলাদা মার্কা। এবং এর আগে ভোটগুলো এরকম ছিল যে যেখানে লাঙ্গল ছিল সেখানে নৌকা ছিল না, যেখানে নৌকা ছিল সেখানে লাঙ্গল ছিল না। 13 সালের ইলেকশনটা সেভাবে হয়নি। তো এখন সাংবিধানিকভাবেই বা তত্ত্বগতভাবেই একটা বিরোধী দল সংসদে আছে, তো সেখানে তো আর আমাদের মহাজোটের কোনো প্রশ্নই আসে না। তাহলে মহাজোট যদি থেকেও থাকে, কেউ বলে থাকে, তাহলে কি মহাজোটের একটি দল সরকারি দলে, মহাজোটের আরেকটি দল বিরোধী দলে? মানে এটা কেমন একটা হাস্যকর হয়ে যায় না? মহাজোট এখন অবশ্যই নাই, ভবিষ্যতে হতে পারে, নাও হতে পারে, সেটা তো অবশ্যই পার্টির সিনিয়র মেম্বারদের, আওয়ামী লীগের আচরণ, আওয়ামী লীগের উদারতা, সবকিছু নিয়ে ব্যাপারগুলো অনেকটা নির্ভর করবে
না, কিন্তু এরশাদ সাহেব কিন্তু কিছুদিন আগেও বলেছেন না মহাজোট নেই, সেটাও বলেছেন, বলেছেন যে অন্যেরা কি পর্যায়ক্রমে আমরা এবং আওয়ামী লীগ আমরাই তো দেশ শাসন করব, সেটাও বলেছেন।
যে আমরা মহাজোটে নেই। হ্যাঁ, সেটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের যেহেতু সময় কম, বিরতিতে যেতে হবে।
আসলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি একত্রিত থাকে তাহলে আসলে অন্য দলের জেতার সম্ভাবনা কমে যায়,
ওইটাই
আমাদের শেষই করতে
হ্যাঁ, শেষ
বোধহয় বোঝানোর চেষ্টা
সেটাই
সময়।
হবে, আর 3 মিনিট
করেছেন উনি।
বোঝার চেষ্টা করছি।
আচ্ছা, আলাল ভাইকে আরেকটি কোশ্চেন করি, সেটি হচ্ছে সম্প্রতি কানাডার যে আদালত এবং তার আগে আমেরিকার বিভিন্ন স্টেট থেকে, মিশিগান বিভিন্ন স্টেট থেকে বলেছে যে বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন, যেটি আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
সময় আছে উপকিল আপনার কাছে।
এর আগে পদ্মা সেতু নিয়ে মানে একটি অবজারভেশন এসেছে, সেখানেও কানাডিয়ান আদালত বলেছে যে এই রায়ের অবজারভেশনে যে এটি হচ্ছে একটি গাল গল্প গুজব রায়ের অবজারভেশনটা। তো এই ক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে কানাডিয়ান আদালতকে চ্যালেঞ্জ করবেন কিনা, আর যদি চ্যালেঞ্জ নাই করেন তাহলে জনগণকে কি বলবেন? জনগণের সঙ্গে তো এটাই আপনাদের একটু দূরত্ব হয়ে আছে, আর আমাদের এখানে ইমেজটাও কাজ করছে, সে ব্যাপারে আপনার মতামত যদি বলেন।
না, আপনাকে ধন্যবাদ। একটা হচ্ছে যে বিএনপিকে যদি সন্ত্রাসী সংগঠন বলে তাহলে বাংলাদেশের ইমেজ নষ্ট হয় এমনটা মনে করার কোনো কারণ নেই। এটা বিএনপির উপরেই ছেড়ে দেন যে ওটা সন্ত্রাসী, ওটা মরে যাক, বাংলাদেশের সম্মান যেন ঠিক থাকে। এক। দ্বিতীয় হচ্ছে, যেমন ধরেন আপনি আগে আমরা দেখতাম বাংলাদেশের অন্যতম রপ্তানি খাত হচ্ছে আমাদের গার্মেন্টস শিল্প। এই 2014-এর 5ই জানুয়ারির পর থেকে, বিশেষ করে 2013 থেকে আজ অবধি আমাদের কাছে যে পরিসংখ্যান, তাতে যত লক্ষ হাজার, যত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এখন সাধারণ ব্যবসায়ীরা বলছে যে না, বাংলাদেশের প্রধান রপ্তানি খাত তো এখন অর্থ পাচার বাংলাদেশ থেকে। তাই বলে কি এটা কি আমরা সত্য ধরে নেব? যেমন পানামা পেপার্স কেলেঙ্কারিতে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাফরুল্লাহ চৌধুরী সাহেবের নাম এসেছে, ওনার স্ত্রী, ওনার শালা, ওনার ভাগ্নে, ওনার পরিবারের সবার নাম এসেছে। এখন এইটা নিয়ে যদি তদন্ত করা শুরু হয় কোনো আদালতে, তাতে কি দেশের সম্মান যাবে নাকি, বা তাতে কি অন্য কোনো কিছু আছে নাকি? সুতরাং এইটা বলে লাভ নেই। কোনো না, আমরা আদালতকে চ্যালেঞ্জ করবো না এই জন্য যে ওই আদালত কি বলল তার উপরে বাংলাদেশের জনগণের মতের উপরে এবং তাদের রায়ের উপরে নির্ভরশীল কোনো রাজনৈতিক দল ওটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয় না, আওয়ামী লীগ হলেও হতো না।
মানে চ্যালেঞ্জ করবেন না আদালতকে? আচ্ছা, শামীম হায়দার পাটোয়ারী, আপনি বলবেন আপনার দল জাতীয় পার্টিকে প্রায় বলেন যে আপনারা এবার স্বতন্ত্র নির্বাচন করবেন, 300 সিটে প্রার্থী দেবেন, তো এটা তো গুড সাইন আমাদের দলগুলোর জন্য। তো সেক্ষেত্রে কত দূর আপনারা দলগুলোর মানে কাজ করেছেন তৃণমূলে, এবং তৃণমূলে আগামী নির্বাচনে আপনাদের সেই রকম যেটি আরপিওতে বলা আছে যে তৃণমূল থেকে যারা নির্বাচন করবে তাদের ব্যাপারে দলগুলো আগে থেকে তৃণমূলের মতামতটা নেবে, সেই কাজগুলো গত সময় আপনারা করেননি, আগামীতে করবেন কিনা?
না, অবশ্যই করবো। এবং আরেকটা ব্যাপার হলো যে 3-4% ভোটের দল জামাত ছিল এক সময় বা আছে, তারা কিন্তু 96 সালে 300 আসনে ক্যান্ডিডেট দিয়েছিল, রেজাল্ট যেটাই হোক ভোটের, তারা পারলে অবশ্যই জাতীয় পার্টিও পারবে। আর তৃণমূলের ক্ষেত্রে যেটা আছে, অবশ্যই তৃণমূলে আমাদের ওয়ার্ড ভিত্তিক সংগঠন, ইউনিয়ন ভিত্তিক সংগঠন আছে, সেগুলোর মিটিং হচ্ছে, বিভিন্ন সময় মিটিং হবে, সেখান থেকে একটা প্রপোজাল আসে এবং জেলা কমিটির মাধ্যমেই কিন্তু প্রত্যেকটা আসনে, আপনাদের দলও সেটা হয়, প্রত্যেকটা আসনের কিন্তু তিনজনের নাম সেন্ট্রালে পাঠানো হয় এবং সেখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করেই পাঠানো হয়। যিনি 1 নম্বরে থাকেন মোস্ট অফ the time তাকেই নমিনেশনটা দেওয়া হয়। তো একটা তৃণমূলের আরপিওর যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু মোটামুটি ফলো করা হয়। হ্যাঁ, এখানে কিছু ব্যতিক্রম কখনো কখনো ঘটে থাকে, বাট অ্যাজ এ হোল কিন্তু মোটামুটি গণতান্ত্রিক ধারাই মনোনয়নগুলো দেওয়া হয় এবং সামনের ইলেকশনে এটা আরো গণতান্ত্রিক হবে ইনশাল্লাহ।
300 আসনই
মোটামুটি যদি প্রয়োজন হয়।
অসংখ্য ধন্যবাদ অধ্যাপিকা অপু উকিল, ধন্যবাদ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, মোয়াজ্জেম হোসেন আলাল, ধন্যবাদ দর্শক যারা সঙ্গে ছিলেন রাজকাহনের এই বিশেষ আয়োজনে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপাতত বিদায় রাজকাহন থেকে। ঈদের এই কয়েকটি দিন কেটে যাক আনন্দে, হাসিতে, প্রিয়জনের সাথে। থাকুন ডিবিসি নিউজের সঙ্গে।